আমরা অধিকাংশ এই কথা মনে করি, আচ্ছা এখন থাক, পরে যখন বয়স হয়ে যাবে তখন তওবা করে নিব, পরে হয় বুড়া বয়সে এক দুইটা চিল্লা দিব, অথবা কোনো হক্কানি শাইখের সাথে সম্পর্ক রাখবো, সম্পর্ক রেখে আমি পুরা হাজী সাহেব হয়ে যাব, অথবা হজ করে আসব, হজ করে এসে পুরা ভালো হয়ে যাব, যুগের আব্দুল কাদের জিলানী হয়ে যাব, এখন যেমন ইচ্ছা তেমন জীবনটা চলুক। এই একটা কারণ, এটাকে বলে আত-তাসবিফ, তওবা করতে ঢিলামি করা, আল আমাল দীর্ঘ আসার কারণে। অর্থাৎ সে মনে করছে যে আমি জীবনের শেষে গিয়ে তওবা করে নিব, এখন যদি তওবা করি তাহলে তো অনেক গুনাহ থেকে আমাকে ফিরে আসতে হবে, গুনার মজা থেকে আমাকে তো ফিরে আসতে হবে। এই চিন্তা করে সে তওবাকে পিছিয়ে দিচ্ছে। ইমাম কুশাইরি রাহিমাহুল্লাহ বলেন, এদের অবস্থা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইদের মতো। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে চক্রান্ত করেছিল। তো চক্রান্ত করার সময় তারা এরকম গোল মিটিং করেছিল, গোল বৈঠক বসেছিল। তো এক এক ভাই এক এক রকম প্রস্তাব দিচ্ছে। তার মধ্যে অধিকাংশের প্রস্তাব ছিল এই যে আমাদের ভাই ইউসুফকে যেহেতু আমাদের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম বেশি আদর করেন, তাকে বেশি গুরুত্ব দেন, কাজেই আমরা আব্বার চোখ থেকে তাকে সরাতে হবে। এজন্য সরাতে হবে যে তাহলে ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, যে আমরা আমাদের আব্বার বিশেষ দৃষ্টি আমরা আকর্ষণ করতে পারবো, তার বিশেষ দয়ার দৃষ্টি, মায়ার দৃষ্টি, স্নেহের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, আমরা তার কাছাকাছি হয়ে যেতে পারবো। কাজেই ইউসুফ আলাইহিস সালামকে হয় মেরে ফেলতে হবে, আর আউইত্রাহুহু, অথবা তাকে নির্জনে কোনো কূপে ফেলে আসতে হবে। তো এরকম তারা চক্রান্তের ছক আঁকছিল। তো এক ভাই বলে উঠলো, আচ্ছা এটা তো বড় অপরাধ, একজনকে হত্যা করা এটা তো অনেক বড় অপরাধ, কিংবা একজনকে এভাবে অন্যায়ভাবে কূপের মধ্যে ফেলে দেওয়া এটা এক প্রকার হত্যা, এটাও তো অনেক বড় অপরাধ, তাহলে আমরা এই অপরাধ থেকে নিষ্কৃতি পাবো কিভাবে? তখন তারা বলল, ওতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, এখন আমরা এই গুনাহটা করে ফেলি, আমরা আমাদের প্রয়োজনে গুনাহটা করছি, এখন এই গুনাহটা করে ফেলি, এরপরে গুনাহটা যখন সংগঠিত হয়ে যাবে তওবা করে আমরা নেককার হয়ে যাব। এখন আমাদের অনেকেরই অবস্থা হলো, এখন সুদটা খেয়ে নেই, এখন মেয়ের বিয়ের সময় টাকা পয়সা দরকার, কাজেই সুদের ভিত্তিতে টাকা নিয়ে নেই, এখন বাড়ি করার জন্য টাকা পয়সা দরকার, সুতরাং আমি হোম লোন নিয়ে বাড়ি করে সুদের কারবার করে আমি বাড়িটা করে ফেলি, এখন ব্যবসাকে ভালো করার জন্য টাকা পয়সা দরকার, সুতরাং আমি যেমন তেমন করে হারাম উপায়ে ব্যবসাকে বাড়াতে থাকি, এরপর আমি শেষ জীবনে গিয়ে বাস তওবা করে নেব। এটা হলো অনেকের চিন্তা। তো এদের চিন্তার সাথে হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইদের চিন্তার সাথে অনেক মিল, অথচ এই ধরনের চিন্তা ভুল। হাকিমুল উম্মত মুজাদ্দিদি মিল্লাত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলতেন, যে ব্যক্তি এই ধরনের চিন্তা করে যে পরবর্তীতে তওবা করে নিব, এই চিন্তা করে তারপরে সে গুনাহ করে, তাহলে সে বেঈমান হয়ে ঈমান হারা হয়ে মরার আশঙ্কা থাকে।
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে তুমি যে চিন্তা করছো পরবর্তীতে তুমি তওবা করে নিবা, কিন্তু বাস্তবতা শোনো, বাস্তবতা হলো এই যে তামুতুনা কামা তাইশুন ওয়া তুবআসুনা কামা তামুতুন, যে তোমার জীবনটা যেমন হবে তোমার মরণটা তেমন হবে। জীবন যদি তোমার গুনার উপর হয়, হারামের উপর হয়, তাহলে তোমার মরণটাও কিন্তু গুনার উপরেই হবে। তওবা তোমার তৌফিক হবে না, তওবা নসিব হবে না। আর জীবনটা যদি নেক আমলের উপর হয় তাহলে মরণটাও তোমার নেক আমলের উপর হবে। আল্লাহ তাআলা তওবার জিন্দেগি দিয়ে তওবার মৌত দিবেন। আর তওবার মৌত হলে আল্লাহ তাআলা তোমাকে ওভাবেই হাসর করাবেন, আর তওবাহীন মৌত হলে আল্লাহ তাআলা তোমাকে ওই অনুযায়ী হাসর করাবেন। এজন্য এই চিন্তা কখনো করা যাবে না যে আমি পরবর্তীতে ভালো হয়ে যাব তখন তওবা করে নিব, এখন জীবন যেমন তেমন চলতে থাকুক। এই চিন্তা যাদের আছে তারা খুব ভালো করে বুঝে নেন আশঙ্কার কথা। সেটা হলো এই যে এই চিন্তার কারণে অনেক সময় বেঈমান হয়ে মরার আশঙ্কা থাকে। এজন্য গুনাহ থেকে বেঁচে থাকা এটা অত্যন্ত জরুরি এবং গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবা করে ফেলা এটা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটাও বোঝার তৌফিক দান করুন।